Waterlily hotel and resort, Waterlily hotel and resorts Kuakata. সারা পৃথিবীতে জাপান ছাড়া শুধুমাত্র বাংলাদেশের কুয়াকাটায় সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ। তাই কুয়াকাটাই হবে দেশ সেরা পর্যটন নগরী। মাত্র পাঁচ হাজার টাকার মাসিক কিস্তিতে আন্তর্জাতিক মানের ফাইভ স্টার হোটেলের মালিকানা লাভের সুবর্ণ সুযোগ। Water Lily hotel and resorts কুয়াকাটায় কেন শেয়ার কিনবেন? কুয়াকাটার শ্রেষ্ঠ লোকেশনে ছয় লেন মহাসড়ক সংলগ্ন ট্যুরিস্ট পুলিশ কুয়াকাটা জোন অফিসের পশ্চিম পাশে তিরিশ ফুট পাকা সড়কের সাথেই আমাদের প্রজেক্ট। উল্লিখিত দর্শনীয় স্থানসমূহের মধ্যবর্তী স্থানে আমাদের অবস্থান। ফলে রেল, বিমান, নৌ ও সড়ক পথে সবচেয়ে সহজেই হোটেলে পৌঁছাতে পারবেন। সকল দর্শনীয় স্থান সবথেকে স্বল্প সময় পরিদর্শন করতে পারবেন। প্রতিটি শেয়ার মালিকানার বিপরীতে হস্তান্তরযোগ্য সাফকবলা রেজিস্ট্রেশন পাবেন। প্রতিটি শেয়ার মালিকানায় আজীবন হালাল ও সুদমুক্ত আয়ের নিশ্চয়তা, উচ্চ মূল্যে বিক্রয় ও হস্তান্তরের সুবিধা, নিজ হোটেলে পরিবার নিয়ে অবকাশ যাপন, বিনামূল্যে ওয়াটারলিলি ক্লাবের আজীবন সদস্যপদ লাভের সুযোগ। অন্যান্য সেক্টরে বিনিয়োগের তুলনায় ট্যুরিজম সেক্টরে হোটেল মালিকানায় বিনিয়োগ সম্পূর্ণ নিরাপদ, অধিক লাভ ও সম্মানজনক এবং সুরক্ষিত। ওয়াটারলিলি কেন কুয়াকাটায়? আগামী দিনে বাংলাদেশের সবথেকে সম্ভাবনাময় পর্যটন এলাকা হতে যাচ্ছে কুয়াকাটা। এখানকার মেরিন ড্রাইভ বাইশ কিলোমিটার এবং সমুদ্র সৈকত আঠারো কিলোমিটার। এখানে আছে লাল কাঁকড়ার বিচ, লেম্বুর বন, ঝাউবন, কেওড়ার বন, আন্ধারমানিক চ্যানেল, জাতীয় উদ্যান, শুটকিপল্লী, গঙ্গামতির চর ও বন, কাউয়ার চর ও বন, রাখাইনপল্লী, বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ ও প্রকৃতির অপার সৌন্দর্যে বিমোহিত হওয়ার মতো অনেক সৌন্দর্যমণ্ডিত এলাকা। একই জায়গায় এত এত দর্শনীয় স্থান শুধুমাত্র কুয়াকাটা গেলেই ভ্রমণ পিপাসুরা পরিদর্শন করতে পারবেন। ফলে অল্পদিনেই পর্যটকদের জন্য বিনোদন কিংবা ভ্রমণের সেরা লোকেশন হবে কুয়াকাটা। আর এজন্যেই ওয়াটারলিলি হোটেল অ্যান্ড রিসোর্টস এখন কুয়াকাটায়। কুয়াকাটার নিকটেই পায়রায় নির্মিত হয়েছে দেশের তৃতীয় সমুদ্র বন্দর ও ইপিজেড। কুয়াকাটার নিকটেই নির্মিত হতে যাচ্ছে দেশের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকা থেকে কুয়াকাটা রেলপথের নির্মাণ কাজ চলমান। ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ছয় লেনের মহাসড়ক নির্মাণের জন্য ভূমি অধিগ্রহণ শুরু হয়েছে। স্বপ্নের পদ্মা সেতু নির্মাণের ফলে কুয়াকাটা ভ্রমণ এখন অনেক সহজ ও আরামদায়ক। আগামী পাঁচ থেকে ছয় বছরে এই সকল নির্মাণ কাজ শেষ হলে কুয়াকাটা হবে দেশ সেরা পর্যটন নগরী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: কর্পোরেট অফিস, রোড নম্বর তিন, বাড়ি নম্বর ছত্রিশ, ফ্ল্যাট নম্বর তিনের এ, বনশ্রী কেন্দ্রীয় মসজিদের পশ্চিম পাশে, Banasree, Rampura, Dhaka. Water Lily hotel and resorts Facebook page, Water Lily hotel and resorts YouTube, Instagram, Telegram, Google এবং ওয়েবসাইটের সাথে কানেক্ট থেকে আমাদের বিস্তারিত আপডেট তথ্য জানুন। ফোন